আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য চমৎকার একটা নিউজ দিলাম। যে নিউজটা হচ্ছে, এই মুহূর্তে আইডিওগ্রাম অ্যাকাউন্ট আপডেট হচ্ছে না, টোটালি বন্ধ, কারো কাছেই নাই। যদিও দু একটা থাকে আগের কিনা, নতুন করে আপডেট এখনো আপাতত নাই, বন্ধ। তো সেই সুবাদে আপনাদের জন্য এখানে একটা যে বড় একটা বিষয়, সেটা হচ্ছে প্রো অ্যাকাউন্ট, আইডিওগ্রাম প্রো অ্যাকাউন্ট আমার কাছে আছে। যদি কেউ চান, নিতে চান, নিতে পারেন। এই 3500 ফার্স্ট ক্রেডিট, এটা দিয়ে আনলিমিটেড প্রম দিয়ে তৈরি করতে পারবেন। কিন্তু এই যখন ক্রেডিট শেষ হয় তখন কিন্তু একটার পর একটা প্রম দিতে হয়। এটা কিন্তু আমরা অনেকেই জানি বা অনেকেই জানি না। তা এই অ্যাকাউন্টগুলা এখন আমার কাছ থেকে পার্সোনালি নিতে পারেন, 7 দিনের রিপ্লেস গ্যারান্টি সহকারে। এই আইডিওগ্রাম অ্যাকাউন্ট পানির দামে দেয়া দিব, কোনো রকম ঝামেলা ছাড়াই। এখন এই মুহূর্তে প্লাস অ্যাকাউন্ট, এই মুহূর্তে প্লাস অ্যাকাউন্ট যেগুলা মার্কেটে আছে, যেমন এই যে এটা হচ্ছে প্লাস অ্যাকাউন্ট, হ্যাঁ, আইডিওগ্রাম প্লাস অ্যাকাউন্ট। এই প্লাস অ্যাকাউন্টে কিন্তু 1200-1300 1500 টাকা বিক্রি হচ্ছে, কারণ অ্যাকাউন্ট নাই, মার্কেট নাই। মার্কেট থাকলে 1000 1100 কম বেশি হয়, এটা কেনার উপরে নির্ভর করে। এটা একই দামে সবার কাছে পাবেন না, কারণ এক একজন এক এক রেটে কিনা বেচা হয়, এক এক রেটে এক এক জায়গায়, ঠিক আছে। তো এই যে প্লাস অ্যাকাউন্টগুলা, এগুলাই কিন্তু এখন বর্তমানে 1000-1500 টাকা আছে, যেখানে 1000 ফার্স্ট ক্রেডিট থাকবে, আনলিমিটেড স্লো ক্রেডিট থাকবে। আর এই যে আমার কাছে যে প্রো অ্যাকাউন্টটা পাচ্ছেন, এটা এই 3500 ফার্স্ট ক্রেডিট থাকবে, এটা দিয়ে আপনি 7000 ডিজাইন আনলিমিটেড তৈরি করবেন, মানে প্রম আনলিমিটেড। অর্থাৎ যাদের দ্রুত ডাউনলোড দরকার, সিএসভি আপলোড করতে পারবেন। এই যে ব্যাচমোর আছে, এই ব্যাচমোর থেকে ব্যাচমোরে ক্লিক করবেন। ব্যাচমোরে ক্লিক করলেই এখানে আপনাকে এই যে সিএসভি একটা প্রসেস দিবে। দেখেন এই যে সিএসভি, এই সিএসভি আপলোড করে ওইখানে ডিজাইন তৈরি করা যায়। আপনি একটা সিএসভি আপলোড করে দিবেন, দেখবেন যে অটোমেটিকলি আপনার ডিজাইন হয়ে একবার ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে গা। কোনো ঝামেলা করতে হবে না, একটা একটা করে করতে হবে না। তো এই প্রসেসগুলো কিন্তু এই যে এই পুরো অ্যাকাউন্টে আছে, এই পুরো অ্যাকাউন্টে আছে, কিন্তু প্লাস অ্যাকাউন্টে এটা হবে না। তো এই প্লাস অ্যাকাউন্ট যেটা এখানে অন করতেছি, দেখেন নেটটা একটু স্লো। তো প্লাস অ্যাকাউন্ট যারা নিতে চান তারাও নিতে পারেন, তবে এই মুহূর্তে আপডেট নাই, আপডেট আসলে পাবেন, ঠিক আছে। তো পুরো অ্যাকাউন্ট আছে আমার কাছে, দুইটা অ্যাকাউন্ট আছে, যদি কারো লাগে, হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা মজার বিষয় হচ্ছে, স্টক মার্কেটে আমাদের এই যে passive income, এই passive income টা কিন্তু একটা বিশাল কিছু। তো passive income যারা আমরা করি, এটা কিন্তু এমনি এমনি আসে না। আপনি 10 লক্ষ টাকা 20 লক্ষ টাকা খরচ করেও একটা passive income স্টার্ট করানো, এটা কিন্তু একটা কঠিন বিষয়। তো এখানে দেখেন এই যে passive income এর যে বিষয়টা, এই passive income এর বিষয়টা আপনাদের সামনে দেখেন, এখানে $78 আছে 66 সেন্ট। তো এটা আমি এখান থেকে এখন উইথড্র দিব। এখানে এই ইনসাইডে ক্লিক করার পরে এই যে পেমেন্টে যাওয়ার পরে এখন এখানে কি বলতেছে আমাকে, আমি কি ইউএস এর লোক না ইউএস এর বাহিরের? আমি ইউএস এর বাহিরের। তো ইউএস এর বাহিরে হলে এটাতে ক্লিক করার সাথে সাথেই ট্রান্সফার করে দিলেই আমার এটা অটোমেটিকলি দেখেন একটা চাকা ঘুরান দিল, তার মানে এই যে 7 থেকে 10 দিনের ভিতরে আমার পেমেন্ট এটা সাকসেসফুল হয়ে যাবে। ঠিক আছে, তো এটা কিন্তু এখন আর ডিপ কালার হয়ে গেছে, দেখেন এখানে একটা নোটিশ দিয়ে দিছে। ঠিক আছে, তার মানে এটা আমার ট্রান্সফার হয়ে গেছে। তার একটা বিষয় হচ্ছে আমি এখন freepik এ চলে আসলাম। freepik এ আসার পরে এখানে দেখেন freepik এও আমার এখানে $33 আছে 47 সেন্ট, এটাকেও আমি ভ্যালিড করে দিলাম। এই যে পেন্ডিং এ চলে আসলো। তো এই হলো আরও আছে একাধিক অ্যাকাউন্ট, সবগুলোতেই পেমেন্ট আজকে রিকোয়েস্ট করা হয়েছে। ঠিক আছে, যাদের আইডিওগ্রাম এবং রিক্রাফ লাগবে, রিক্রাফ আমার কাছে আছে 5000 6000 ক্রেডিটের অ্যাকাউন্ট আছে, দাম বেশি। আগের মতো কম দামে 300 400 500 টাকায় কোনো অ্যাকাউন্ট নাই। 1000 ক্রেডিটের অ্যাকাউন্ট পাবেন, দাম পড়বে 400 টাকা, মেয়াদ কম, 4-5 দিনের মেয়াদ পাবেন 1000 ক্রেডিটের। আর 1000 ক্রেডিট এখন অফিসিয়াল রেটে আপডেট করতে হলে $12 1500 টাকা দাম। সেই সুবাদে আমার কাছ থেকে 1000 ক্রেডিটের অ্যাকাউন্ট নিতে পারেন, অফিসিয়াল, কোনো প্রকার ভেজাল নাই। যদি কারো লাগে বেশি দাম দিয়ে রিক্রাফট নিতে চান তারা যোগাযোগ করবেন। আর সস্তা কম দামের চিন্তা ভাবনা করতেছেন যারা, তারা একটু লেট করেন, সামনে যদি কোনো সুযোগ আসে তাহলে আপনারা পাবেন, আর না হলে আর আপডেট করার কোনো সুযোগ নেই। আর যাদের একান্তই রিক্রাফট লাগবে, হ্যাঁ, তারা আমার সাথে যোগাযোগ করলে রিক্রাফট নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। হ্যাঁ, যোগাযোগ করলেই অ্যাকাউন্ট পাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আইডিওগ্রাম পুরো অ্যাকাউন্ট আছে, যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই অ্যাকাউন্ট পেয়ে যাবেন, একদমই ঝামেলাহীন ছাড়া। টাকা দিবেন, অ্যাকাউন্ট নেবেন, চালাবেন, রিপ্লেস গ্যারান্টি সহকারে অ্যাকাউন্ট পাবেন। ওকে।